আফগান তালিবানের হাতে নিহত হল ১৬ জন পাকিস্তানি সেনা। ঘটনাটি ঘটে শুক্রবার রাতে আফগানিস্তানের খাইবার পাখতুনখোয়া বর্ডার থেকে ৪০ কিলোমিটার দূরে মাকিন এলাকায়। আফগানিস্তানের খাইবার পাখতুনখোয়ার কাছে পাকিস্তান বর্ডারে বেশ কিছুটা এলাকা নিয়ে সীমান্ত বিবাদ রয়েছে। কয়েক মাস আগেও এই এলাকায় সংঘর্ষ হয় ও পাকিস্তানি আর্মি পালিয়ে যায় ওই এলাকায় ছেড়ে। তালিবানরা তখন পাকিস্তানের পোস্ট, সেনা ছাউনি দখল করে নিয়েছিল। শুক্রবার রাতে পুনরায় ওই এলাকায় সংঘর্ষ হয়। ২ ঘন্টা ধরে চলে এই সংঘর্ষ। এই বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।